জয়গুরু। ভুল ত্রুটি হবে সবাই ক্ষমা করবেন। ভবসাগর তাহারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। ভবসাগর তাহারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পরব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। মন বারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে। মন বারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে। গুণগান পরায়ণ দেবগণে, গুণগান পরায়ণ দেবগণে, গুরু দেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে।
কুল কুণ্ডলিনী ঘুম ভঞ্জ কহে, হৃদি গ্রন্থি বিদারণ কাহার কহে। কুল কুণ্ডলিনী ঘুম ভঞ্জ কহে, হৃদি গ্রন্থি বিদারণ কাহার কহে। মম মানস চঞ্চল রাত্র দিনে, মম মানস চঞ্চল রাত্র দিনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি ভরা ভয় দাহায়ক হে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি ভরা ভয় দাহায়ক হে। ত্রয়তাপ হরে তব নাম গুণে, ত্রয়তাপ হরে হে তব নাম গুণে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। অভিমান প্রভাব বিমর্দ কহে, গতিহীন জনে তুমি রহক্ষ কহে। অভিমান প্রভাব বিমর্দ কহে, গতিহীন জনে তুমি রহক্ষ কহে। চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে, চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। অভিমান প্রভাব বিমর্দ কহে, গতিহীন জনে তুমি রক্ষক হে। চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে। তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মানব পাবক হে। তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মানব পাবক হে। মহিমা তব গুচর শুদ্ধ মনে, মহিমা তব গুচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রোগ বিকার বিনাশ কহে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রোগ বিকার বিনাশ কহে। মন যেন রহে তব শ্রীচরণে, মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া করো দীন জনে। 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 জয় গুরু, জয় গুরু।
জয়গুরু দাদা, আপনাকে অসংখ্য।